অউ সময় যখন দেখা যায় এখন ছেলে এখন কিতা করতো, দেখছে আমার মা বাপে তো বিয়া দিতরা না, বিয়া দিতরা না, অখন হে মা বাপর নাফরমান অইয়া গলত রাস্তা হে ধরি লিবো আর ও আওলাদ গিয়া নাফরমান অই যায়। আচ্ছা ঠিক আছে, এখন শাদি দিলাইলা, এখন বাপর এক চয়েস আর তার এক চয়েস, বাপর এক চয়েস, তার এক চয়েস। বাপে উঠি কিতা কইবে, আমি আমার ছেলে, আমার কথা মানুষ আমার বাড়িতে যায় গিয়া, বাড়ি যায় গিয়া। ইলা কোনো শরীয়তর হুকুম নাই, যখন যেখান জানি কোনো ফতোয়া, ইলা কোনো জো নাই যে আমার কথা তুমি মানতেও লাগবো, ইলা কিচ্ছু নাই। তারে জিকা, তারে জিকা, তোমার ও মেয়ে পছন্দ নি রে বা। ইয়া তো ছেলে একটা সম্পর্ক করি লিছে, দেখো সব কিছু মিলবো নি, কুফু টুফু মিলবো নি, মিললে আর তুমি আনিয়া দিলে, তুমি আইনে ফাটাদারে কই লাভ নাই। তারা কইলা, "না, ইনো আমি আনতাম না।" হে কইলো, "আমি ই ছাড়া মানতাম না।" কিতা কইলো? "আমি ই জাগা ছাড়া মানতাম না।" বাপে কইলো, "আমি ইনতা কি আমি আনতাম না।" বিয়া করতো তুমি না, হে বিয়া করতো ফলা হোক কাছে। ছেলে বিয়া করতো না নি? তখন তো হে তো জবরদস্তি লিয়া দিব গিয়া, বাগাই লিয়া, তোমারও হকল বাজু শেষ। তুমি খালি মাথা আছড়াইবা মসজিদো গিয়া, আর আলিম উলামার আনি কইবা, "হুজুর, মা বাপর হক সম্পর্কে একটা ওয়াজ করউক্কা রে বা, আর ফুয়াইগু তো আমার আর না, এই বেঙ্গালুরু তার বেটি লিয়া গেছে গিয়া।" মা বাপ তোরা বুঝতে পারবা যে ঠিক আছে, তোরা ছাড়ি দিই না, ঠিক আছে, কুফু টুফু সব মিলছে, আমি তারে বিয়া দিলাই। ও হুরুতা কিতা অয়? নাফরমান অই যায়। আরো নাফরমানি দেখউক্কা। এখন ছেলে ঠিক আছে, আপনে আপনার পছন্দে, তার পছন্দে, উভয়ের পছন্দে বিয়া দিলাইলা। বিয়া যখন নতুন যখন জামাই বউ তখন তো প্রত্যেকের উভয়ের একটা চয়েস থাকে, বহুত জিনিস খাওয়ার ইচ্ছা থাকে, বহুত সামান কিনার ইচ্ছা থাকে, থাকে না নি বা? এখন দেখা যায় মা বাপে যদি এখন ফুয়ার যদি খুসানি আরম্ভ করো, কিতা আনছো তোর বেটির লগে সারা আমারে দেখাই লিয়া যাচ্ছে না, যাইতে পারতে না। মাত বুঝউক্কা কিতা কইছি, খারাপ পাইবা না, মুরব্বি অকল উপরে উপরে পড়বার লাগি না, আমি সহি মাত মাতিয়ার। এখন মা বাপে উঠি কইবে, আমরা মা বাপ, আমরার সামনে তুমি দেখাই দিতে লাগবো, কিতা লিয়া যাইতে, ইটা খানো পাইলা তুমি তাইন মা বাপ। আপনেও তো নিজে চিন্তা করো, নিজের অতীতর সময় ইয়াদ করউক্কা। আমরা যখন একবার নতুন জামাই বউ আছলাম, তখন আমরাও তো লুকাই লুকাই সামান লইয়া গেছি। মায়ে চিন্তা করতা যে আমার তো আমার স্বামী লুকাই লুকাই, তার বাপে লুকাই সামান আনিয়া দিছইন। আর বাপেও চিন্তা করতা আছলা, আমিও তো আমার পরিবারর লাগি তার মার লাগি নয়া নয়া লুকাই লুকাই সামান লইয়া গেছি, ওটা খাওয়ার বস্তু লইয়া গেছি। এই সময় আর কিছু জইল না। এখন দেখা যায় এই প্রশ্ন খান থাকি আয়। এখন তার গুপ্ত কোনো সামান, প্রাইভেট কোনো সামান, প্রাইভেট কোনো কাপড় লইয়া যাইতো, এখন মা বাপরে দেখাইতো না, বলে, "ওটা সামান আনছি রে বা।" ইয়া তো কোনো কারণবশত যদি তার বেটি দেখা যায় অরিজিনাল শরীর দুর্বল, ডাক্তারে আসাও কইছে কিছু বালা খাইবার লাগি। এখন ই ছেলে আর ই ছেলে যদি তার পরিবার লইয়া যদি বালা কিছু লইয়া আয়, তে মা বাপ নারাজ অই গেল। আচ্ছা, একটা কথা দেখউক্কা, এখন মনে করলে খুদা না খাস্তা একদিন মা বাপে দেখিলা তার পরিবারে বালা কিছু খাবার, এখন তো তাইন তো গুছা করিলা। এখন মা বাবার কথা অইলে কি আমরা কইয়া যাওয়া করতো, অউ জাগাত মা বাপে অ্যাডভান্স তারে পারমিশন দিলে কি, "বাবারে, তোর বেটি বেমার আছে, বালা বালা জিনিস এনে খাবাইলে হতো শেষ নাই।" হেও তো কইলা, "আমার মা বাপ বড় বালা।" তুমি যদি কও না, তবুও হে করবো, আতে তে কই দিলে অসুবিধাটা কিতা অইলো? <laughs> বুঝছো না কিতা? না কইলে তো করবো না নিবা, না কইলে তো হত্য করবো। তারে বিয়া দিলা, বিয়া দেওয়ার পরে তার তো তার যেভাবে আপনারা মা বাপ, আপনারা তো ঠিক আছে আসল মা বাপ, যে যারা তারার মেয়ে তার লাগি দিলা, এরাও তো তার মা বাপ রে বা।
এখন আপনারা কইতরা, যতক্ষণ পর্যন্ত তোমরা দাওয়াত খাবাইছইন না, তোরে ফিরা খাবাইছইন না, যাইতে পারতে নায়। হেরা পড়ছইন বিপদো, ফিরা খাবাইতে বিয়া তো অইগেছে তো, বিয়া তো অইগেছে। এখন এরার এক দামান্দ আছে দুবাই, আর এক দামান্দ অইলো সৌদি, <coughs> একজন আইবা বকরা ইদো, আর একজন আইবা রোজার সময়। এরা মজবুর, এখন যদি হিতা দামান্দ থুইয়া যে ই দামান্দরে ফিরা খাবাইলান, ইগে বেটি ছাড়ি দিব আর বেটি ছাড়ি দিব। এখন এরা মজবুরি পড়ি গেছে না। এখন ইহি মতো এক মজবুরি এক লাইনে। ইনো হে বেটা এখন তার হউর হউরি দেখতো, তার কিমান ভিতরে উতরার হউর হউরি যারা তার মানে এরার ফুড়ি বিয়া করলাম তো কমপক্ষে হউর হউরি একবার দেখি। ইনো মা বাপ ব্রেক লাগাইছইন, যদি তুই যাস তে আমার ঘরত আমার আওলাদ না তুই। তোরে দাওয়াত খাবাইছি না, তুই যাইতে পারতে না। ইতা খানো খাইলা রে বা দাওয়াত খাবাইছে না। এখন তো ই ফুয়াইগু তো লুকাই দিবে না, হোক কাছে। কইবা, "আচ্ছা, আমি বদরপুর স্টেশন যাই তোরা, আমার বন্ধু এখন আগুয়াই দেওয়া, তা না আগুয়াই আনা যে, মাঝার হউর ভাই রইয়া খাইয়া হইয়া আইব, তো তোমার কিতা বুঝাইলে?" তো হুরুতা নাফরমান তো হে, আপনে নাফরমান নিজে বানাইলে, হে তো নাফরমান অইলো না। ওই কইতা না, স্টেশন গেছো তো এক কাম, ওই দাঁড়া তো হউর বাড়ি হলো গিয়া, হউর বাড়ি দেখিয়া সালাম উলাম দিয়া আইছে বা। ও তো হে অটোমেটিক খুশ অইলো নে, অটোমেটিক মা বাপর লাগি আর মিঠাই আইতে আনলো নে। ইনো তো আর আনতো না, তো জিদ করি, তুমি তার ব্যাংক জো করছো, জো করছো না, এখন আমার বেটির লগে লইয়া দিম লুকাইয়া, তো কিতা করলিবা? এর লাগি অত সুজা না, খালি একতরফা অয় না দুনিয়া, এক হাতে তালি বাজে না, এই এখন জানি, এক হাতে তালি বাজে না। এর লাগি দোস্ত বুজুর্গ, তো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালা ব্যবহার করা। বুঝাইছি না কিতা কইছি? এগু তো আমি একতরফা মাতিলাম আর আসলে তো মা বাবার যে সম্পর্কে এগু বহুত কঠিন হাদিস আছে, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات. قيل: يا رسول الله، وما هن؟ قال: الشرك بالله، والسحر، وقتل النفس التي حرم الله إلا بالحق، وأكل الربا، وأكل مال اليتيم. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, আমার উম্মত অকল, তুমরা সাতটা ধ্বংসকারী গুনার থাকি তুমরা বাঁচো। এর মধ্যে একটা অইলো গিয়া কিতা? আল্লাহর লগে শরিক করা। 2 নম্বর, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা, মা বাপর নাফরমানি করা। আরেক হাদিস আছে, عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا فعلت أمتي 15 خصلة حلت بها البلاء. قيل: وما هي يا رسول الله؟ قال: إذا كان الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما، وأطاع الرجل زوجته وعق أمه وبر صديقه وجفا أباه، وارتفعت الأصوات في المساجد، وكان زعيم القوم أرذلهم، وأكرم الرجل مخافة شره، ولبس الحرير وشربت الخمير، واتخذت القنيات والمعازف، ولعن آخر هذه الأمة أولها، فليرتقبوا عند ذلك ريحا أو خسفا أو مسخا، أو كما قال عليه الصلاة والسلام. লম্বা হাদিস আর হাদিসটা অইলো গিয়া হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি মারউই।
নবীজি ফরমাইতরা, আমার উম্মতে যখন 15টা খাসলত যখন করা আরম্ভ করব, আমার উম্মতর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থাকি বালা মুসিবত আওয়া আরম্ভ অইযিবো। 15টা খাসলত। এই 15টা খাসলতর মাঝে প্রথম তিনটা ছাড়ি দিন, 4 নম্বর, 5 নম্বর, 6, 7। 4 নম্বর অইলো গিয়া, وبر صديقه وجفا أباه। যে সম্মান আর যে ইজ্জত, যে মর্যাদা তার বাপরে দিতো আছলো, অউ সম্মান তার বন্ধুরে দিবো, বাপরে দিতো নায়। যে ইজ্জত, যে সম্মান, যে তাজিম, যে কদর তার মারে করতো আছলো, অউ কদর তার বউরে করবো, মারে কদর করতো নায়, মারে কদর ইগু করতো নায়। তো অইলো গিয়া নবীজি লাস্টে কিতা ফরমাইতরা, ইতা যদি গুনা যদি আমার উম্মতে যখন করবো, ইতা গুনা যখন করা আরম্ভ, বাকি গুনা আমি গুনাইয়ার না, লম্বা মাতি যিবো। তো নবীজি ফরমাইতরা, فليرتقبوا عند ذلك ريحا أو خسفا أو مسخا। আমার উম্মত অকল, যখন তোমাদের মধ্যে এই 15টা খাসলত যখন আরম্ভ অইযিবো, তোমরা ইন্তেজার করো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থাকি রিহান, 1 নম্বর রিহ শব্দ উল্লেখ করা অইছে। রিহ অইলো গিয়া হাওয়া, রিহ মানে কিতা? হাওয়া। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যখন মা বাপর নাফরমানি যখন করবা, আল্লাহ রাব্বুল আলামিনে এই উম্মতরে কিতা করবা? রিহ অর্থাৎ বাতাস দিয়া ধ্বংস করবা। কউক্কা নাউজুবিল্লাহ। কিতা ধ্বংস করবা? বাতাস দিয়া। 2 নম্বর আও খাসাফান, 3 নম্বর আও মাসাখান। খাসাফ অইলো গিয়া জমিন উল্টাই মারা, জমিন উল্টাই মারা, ইয়া তো ভূমিকম্প দিয়া মারা আর। যেটা আল্লাহর লাগি অসম্ভব কিচ্ছু নাই, আল্লাহর লাগি ইটা অসম্ভব কিচ্ছু নাই। আল্লাহ কোরআনে তো সব ধমকি বাকি রাখছইন, বাকি রাখছইন। 3 নম্বর আও মাসাখান, অর্থাৎ চেহারা পরিবর্তন করি দেওয়া। ইয়াদ রাখইন যে যারা পিতামাতার নাফরমানি করবো, নবীজি ধমকি দিতরা, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তারার চেহারা পরিবর্তন করি দিবা, কউক্কা নাউজুবিল্লাহ। পরিবর্তন মানে কিতা জানইন নি? আমরা সবে জানি, হুনছি বারবার যে আল্লাহ রাব্বুল আলামিনে এই কওমরে নাফরমানি করার কারণে বান্দর বানাইছলা, অগুর এখন চেহারা পরিবর্তন করা আর। আল্লায় ফরমাইতরা, আমরা মনে অইতা তো আগে এগুরে বান্দর বানাইছে, আর মনে হয় আল্লায় বান্দর বানাইতা না। আল্লায় কোরআনো ফরমাইতরা,
ولقد علمتم الذين اعتدوا منكم في السبت فقلنا لهم كونوا قردة خاسئين. فجعلناها نكالا لما بين يديها وما خلفها وموعظة للمتقين.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, এ আমার গোলাম অকল, আমার বান্দা বান্দি অকল, তোমাদের খুব ভালো করি জানা আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনে তোমাদের মধ্যে থাকি কিছু মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিনে বান্দর বানাই দিছি, বান্দর বানাইছি। অর্থাৎ আল্লায় ফরমাইতরা, তাদেরকে বান্দর বানানি, ওই যুগর মধ্যে যারা মানুষ আছলা, আর কিয়ামত পর্যন্ত যারা আইবা, সবর লাগি অইলো ইবরত, ইবরত, ইবরত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমরারে বান্দর বানাইতে পারবা, কউক্কা নাউজুবিল্লাহ। নবীজি কিতা ফরমাইতরা, আমার উম্মতে যখন এই সমস্ত নাফরমানি করবো, তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থাকি ওটা আযাবর অপেক্ষা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে মাফ ফরমাতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনে তান হকর লগে লগে মা বাবার হকর কথা কইছইন। আল্লায় ফরমাইতরা,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
আল্লাহ রাব্বুল আলামিন একটা ফয়সালা করছেন যে আমি আল্লাহর ইবাদত করিও না তোমরা রেবা, আর তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করিও, মা বাবার সাথে কিতা করিও, ভালো ব্যবহার করিও। এটা তো তেবো বালা, আল্লাহ মাফ করক, যখন আমরা নাফরমান করি তো আস্তে আস্তে বৃদ্ধাশ্রম আমরা তো আওয়া আরম্ভ হয়ে যাবে। বৃদ্ধাশ্রম আজ অঞ্চলে একটা মুরব্বী হওয়ার পরে এক্সপায়ার হওয়ার পরে কিতা করেন, এরা নিয়ে থইলে নিয়ে একটা রুমের মধ্যে আর বড় হল থাকে আর কোনো খাদিমকল আছে সরকারের লাইনে তারা যে আশ্রয় করবো। ইয়া আল্লাহ, যে মা বাপে আমরা আদর করলা, আজকেও মা বাপের আদর করবার লাগে আমরা নাই। ইয়া আল্লাহ, এর লাগি নবীজি এই বয়সটাই ফানা চাইছেন যে বয়সে যাওয়ার পরে মানুষ মজবুর হয়ে যায় অন্যরা। নবীজি দোয়া করছেন,
اللهم إني أعوذ بك من أرذل العمر لكي لا أعلم بعد علم شيئا।
আল্লাহ আপনি আমারে, আমি ফানা চাই আপনার কাছে এই বয়স থাকি, যে বয়সে যাওয়ার পরে আমি নিজে কিতা করছি নিজে কিতা খাইছি বুঝ পাই না। আর।